সুরা ইখলাস আকারে অনেক ছোট, তবে তাফসীরের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাকের মধ্যে সূরা ইখলাসের ফজিলত সম্পর্কে সবচেয়ে বেশি হাদিস বর্ণনা হয়েছে। তার মধ্য থেকে আমি বাছাই করে কয়েকটি ফজিলত আপনাদেরকে শোনাবো, যাতে আল্লাহ তাআলা আমাদেরকে ওই সূরার উপর আমল করার তৌফিক দান করে। ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর দশ বার সূরা ইখলাস তেলাওয়াত করবে, আমার আল্লাহ তাআলা কিয়ামতের দিন হিসাব নিকাশের পর তার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবেন। ফেরেশতারা তাকে ডাক দেয়া বলবে, ইয়া আব্দি উদখুল বিআই বাবিন তাশা, রে আল্লাহর বান্দা, তোমার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দেওয়া হয়েছে। আজকে তোমার যে দরজা দেওয়ার ইচ্ছা হয় ওই দরজা দিয়ে আল্লাহ পাকের জান্নাতে প্রবেশ করে না। তাহলে প্রত্যেক ফরজ নামাজের পর কতবার? দশ বার। কতবার? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, দ্বিতীয় ফজিলত আল্লামা হাফিজ ইবনু কাসির তিনি তার তাফসীরে কুরআনুল আযীমের চতুর্থ খণ্ডের মধ্যে সূরা ইখলাসের ফজিলতে একটা হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেন, আল্লাহর নবী বলেছেন, মান আরাদা আইয়ানামা ফানামা আলা ইয়ামিনিহি সুম্মা ক্বারা সূরাতুল ইখলাস মিয়াতা মাররা ফাইজা কানা ইয়াউমুল কিয়ামা ইয়াকুলুর রাব্বু আজ্জা ওয়া জাল্লা ইয়া আবদি উদখুল আলা ইয়ামিনিকাল জান্নাহ। আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি ঘুমাতে যায় সে ব্যক্তি যদি ঘুমানোর পূর্বে চক্ষু বন্ধ হওয়ার আগে ডান কাঁধ হয়ে শুয়ে একশো বার সূরা ইখলাস তেলাওয়াত করে, আমার আল্লাহ তাআলা যেদিন কিয়ামতের মাঠ সংগঠিত হয়ে যাবে, কায়েম হয়ে যাবে, আমার আল্লাহ তাআলা তার ওই বান্দাকে ডাক দেয়া বলবে, রে বান্দা, তোর কোনো হিসাব নাই, নিকাশ নাই, তোর কোনো জবাবদিহি নাই, তোর কোনো চাওয়া পাওয়া কিছু নাই, আজকে তোর কোনো বিচার করা হবে না। তুই যেভাবে ঘুমানোর পূর্বে একশো বার সূরা ইখলাস তেলাওয়াত করতে, আজকে তোর জন্য জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়েছে, তুই ডান দিক দিয়া জান্নাতের মধ্যে প্রবেশ করে নে। সুবহানাল্লাহ। তাহলে ঘুমানোর পূর্বে কতবার পড়তে হবে?
কয়বার? একশো বার। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, সূরা ইখলাসের তৃতীয় তৃতীয় নাম্বার ফজিলত বুখারী শরীফের মধ্যে আসছে। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না সূরাতুল ইখলাস তাদিলু সুলুসাল কুরআন। সূরা ইখলাস হচ্ছে গোটা কোরআনের তিন ভাগের এক ভাগের সমান। সুবহানাল্লাহ। সূরা ইখলাস গোটা কোরআনের তিন ভাগের এক ভাগের সমান। কোন ব্যক্তি যদি ঈমান এনে ইয়াকিনের সহিত যদি সূরা ইখলাস তিনবার পড়ে, কয়বার? তিনবার যদি পড়ে, গোটা কোরআন বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত তেলাওয়াত করলে যে সওয়াব হবে, তিনবার পড়লে আল্লাহ ওই বান্দার আমলনামার মধ্যে পুরা কোরআন খতমের সওয়াব দান করবে। তা কয়বার? প্রত্যেক ফরজ নামাজের পর কতবার? দশ বার। কতবার? মনে রাখবেন, আমলের আলোচনা করছি। আমল, আমাদের আমলের বহু প্রয়োজন। আমাদের আমল কম, যাতে আমরা আমলের প্রতি আগ্রহবান হতে পারি। আমলের একটা আলোচনা করছি। প্রত্যেক ফরজ নামাজের পর কতবার পড়তে হবে? দশ বার। ঘুমানোর পূর্বে কতবার? একশতবার। কতবার? একশতবার। আবার যদি আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, তিনবার পড়লেন একিনের সহিত, গোটা কোরআন খতম করলে যে সওয়াব হবে, ওই সওয়াব আল্লাহ আপনার আমলনামার মধ্যে দিয়ে দিবে। তৃতীয় নাম্বার ফজিলত। চতুর্থ নাম্বার ফজিলত বর্ণনা করছি, বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের মধ্যে হাদিসটা আসছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফ থেকে একটু দূরে একটা জামাতের আমির একজন সাহাবীকে নিযুক্ত করেন। ওই সাহাবী প্রত্যেক ওয়াক্তে সূরা ইখলাস তেলাওয়াত করে। কি তেলাওয়াত করে? এবার ইমাম সাহেব যদি প্রতিদিন যদি সূরা ইখলাস তেলাওয়াত করে, অনেক মুসল্লি বিরক্ত বোধ করে না? যে কোরআনে তো সূরা আরো বহু আছে, আয়াত আরো বহু আছে, কেন ইমাম সাহেব একটাই পড়ে একটাই পড়ে, তার কারণটা কি? সাহাবীগণ প্রশ্ন করলেন, ভাই আপনি কেন প্রতি ওয়াক্তে সূরা ইখলাস পড়েন? সাহাবী উত্তর দিলেন, আনা উহিব্বুহা, আমি সূরাটাকে ভালোবাসি। সুবহানাল্লাহ। এক পর্যায়ে মদিনার সাহাবীগণ নবীজির কাছে অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আমাদেরকে একজন আমির বানিয়ে দিয়েছেন, নেতা বানিয়ে দিয়েছেন, তিনি তো প্রত্যেক ওয়াক্তে সূরা ইখলাস তেলাওয়াত করেন। নবীজি বললেন, তাকে ডাক দাও। ওই সাহাবীকে আনা হলো। নবীজি বললেন, আমি শুনেছি তুমি নাকি প্রতি ওয়াক্তে সূরা ইখলাস তেলাওয়াত করো। সে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি অন্য সূরা পড়ি, পাশাপাশি সূরা ইখলাসও পড়ি। সুবহানাল্লাহ বল। নবীজি বললেন, তুমি কেন সূরা ইখলাসকে তোমার উপর ওয়াজিব করে নিলা, আবশ্যক করে নিলা? সে বলল, ইয়া রাসূলুল্লাহ, আনা উহিব্বুহা, আমি সূরাটাকে ভালোবাসি।
রাসূলুল্লাহ আর একটা কথা বললেন না, নবীজি বললেন হুব্বুহা ইয়াহা আন আদখালাহাল জান্নাহ, এই সূরা ইখলাসের ভালোবাসা তোমাকে জান্নাতের মধ্যে নিয়ে যাবে। একটা সূরা, চারটা ফজিলত বললাম, কয়টা? আরেকটা ফজিলত বলছি, মুআবিয়া ইবনে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মৃত্যুবরণ করলেন, আল্লাহ জিবরাইলকে পাঠিয়ে দিলেন নবীজির দরবারে। জিবরাইল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে বলেছে মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজা পড়ানোর জন্য। রাসূলুল্লাহ বলে, মুআবিয়ার লাশ তো মদিনা থেকে হাজার মাইল দূরে, আমি যাব কিভাবে? জিবরিল বলে, আপনি আপনি রেডি হন, আমি লাশ ব্যবস্থা করছি। জিবরিল একটা বাড়ি মারলেন জমিনের মধ্যে, জমিনে যতগুলো পর্দা ছিল সবগুলো পর্দাকে আমার আল্লাহ তাআলা উঠায় নিলেন। মুআবিয়ার লাশকে নবীজির সামনে উপস্থিত করলেন। আল্লাহ নবীজি যখন মুআবিয়ার জানাজা পড়তে যাবে, এমন সময় দেখে আকাশটা অন্ধকার হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। নবীজি বললেন, জিবরিল, এখন কি সূর্যগ্রহণ লেগে গিয়েছে নাকি? আকাশটা অন্ধকার হলো কেন? জিবরিল বলে, না ইয়া রাসূলুল্লাহ, সূর্যগ্রহণ লাগে নাই। তার তার কারণটা কি? তো তার কারণটা হচ্ছে আপনার সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া অধিক পরিমাণে সূরা ইখলাস তেলাওয়াত করতেন। এত অধিক পরিমাণে সূরা ইখলাস তেলাওয়াত করতেন, তিনি মৃত্যুবরণ করার কারণে আসমান থেকে ফেরেশতারা তার জানাজার মধ্যে অংশগ্রহণ করার জন্য প্রতিযোগিতা লেগে গিয়েছে। সূর্যের আলো তাদের উপর পড়ে দুনিয়াটা অন্ধকার হয়ে গিয়েছে। দেখছেন সূরাতুল ইখলাস। সূরা একদিন রাসূলুল্লাহর পাশে আরেকটা ফজিলত, নবীজির পাশে জিবরিল বসে রয়েছে। এমন সময় জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আবু যর গিফারি আসতেছে। আল্লাহ নবী বললেন, ও জিবরিল, আবু যর গিফারিকে তুমি আবার চিনলা কিভাবে? জিবরিল বলে, বলে ইয়া রাসূলুল্লাহ, শুধু তো আমি চিনি না, আসমানে যতগুলো ফেরেশতা আছে সবাই আবু যর গিফারিকে চিনে এবং তার প্রশংসা করে। নবীজি বলে, তার কারণটা কি? ও তার কারণটা হচ্ছে সে অধিক পরিমাণে সূরা ইখলাস তেলাওয়াত করে, পাঠ করে। একটা সূরা, ছোট্ট একটা সূরা, ছয়টা ফজিলত আপনাদের সম্মুখে বর্ণনা করলাম। আমল করতে পারবেন? আমল করতে পারবেন? হাঁটায়, চলায়, বসায় এই সূরা ইখলাস তেলাওয়াত করবেন। জমিনের মধ্যে চাষাবাদ করবেন, সূরা ইখলাস তেলাওয়াত করবেন। রাস্তাঘাটে হাঁটবেন, সূরা ইখলাস তেলাওয়াত করবেন। নামাজ পড়ানোর পর নিজ জায়গার মধ্যে বসে দশ বার পড়বেন, পারবেন ইনশাআল্লাহ? আবার ঘুমানোর পর্বে একশো বার পড়বেন, পারবেন ইনশাআল্লাহ? চলাফেরার সময় তিনবার পড়বেন। আমার আল্লাহ তাআলা তিনবার পড়ার কারণে গোটা কোরআন খতমের সওয়াব আপনার আমলনামার মধ্যে দিয়া দিবেন।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, রাসূলুল্লাহর কলিজার টুকরা কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতের সমস্ত মহিলাদের সর্দারনি। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বলেছেন, আল ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, আমার ফাতিমা হচ্ছে সমস্ত জান্নাতের মহিলাদের সর্দারনি। ফাতিমাকে বিবাহ করার জন্য বড় বড় সাহাবীগণ নবীজির কাছে অফার করলেন। এখন নবীজি কার অফার রাখবে? বড় বড় সাহাবী, বড় বড় সাহাবী ফাতিমাকে বিবাহের জন্য অফার করলেন। নবীজি কাকে হ্যাঁ বলবেন, কাকে না বলবেন? নবীজি বললেন, শুনো, তোমাদের মধ্যে একটা ইমতিহান হবে, একটা পরীক্ষা হবে। ওই পরীক্ষার মধ্যে যে ব্যক্তি উত্তীর্ণ হবে সে আমার ফাতেমাকে বিয়ে করবে, আমি তার কাছে আমার ফাতেমাকে বিয়ে দিব। ওই বিবাহের ওই অনুষ্ঠানের মধ্যে আলী ছিলেন, বড় বড় সাহাবীগণ ছিলেন। নবীজি বললেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি সবার আগে গোটা কোরআন তেলাওয়াত করতে পারবে তার কাছে আমার মেয়েকে আমি বিয়ে দিয়ে দিব। পড়ো, ওয়ান টু থ্রি। সাহাবীগণ পড়তে লাগলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। সাহাবীগণ পড়তে লাগলেন, আলী দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আর খতম হয়ে গেছে, আমার খতম কি হয়েছে? হয়ে গেছে। নবীজি বলে, কিভাবে হলো আলী? আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি একদিন শুনেছি আপনি বলেছেন যে সূরা ইখলাস কোরআনের তিন ভাগের এক ভাগের সমান। কোনো ব্যক্তি যদি তিনবার যদি এখানের সাথে পড়ে গোটা কোরআন তেলাওয়াতের সওয়াবটি সে পেয়ে যাবে। আমি সূরা ইখলাস তিনবার পড়ে নিয়েছি। নবীজি বলে, আমিও জানতাম, আমি আলী আমিও জানতাম এই আমল তুমি ছাড়া অন্য কেউ আর জানে না।